ছাগল কালকে তো একটা মারা গেছে।
ঘর বাড়ি মানে পুরা ডুবাই লিছে না?
পুরা ডুবাইল বাড়ি।
সড়ারপাড় 3 নং ওয়ার্ডও অনেক মানুষ ঘর বাড়ি হারা হইয়া, তো দেখউক্কা এখানে আশ্রয় কেন্দ্রত আইছইন। তো আমি আসামের মুখ্যমন্ত্রী সহ সবাইরে অনুরোধ করবো যে
40-50 পরিবার বুড়াইল আছইন, বর্তমানে বুড়াইল আছইন।
এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ খবর অইল, সড়ারপাড় গ্রামর অনেক ঘর বাড়ি ডুবাই লইছে, যার কারণে মানুষ ঘর দুয়ারে থাকতে পারতরা না, আইয়া সড়ারপাড় এমই স্কুলো আশ্রয় শিবির বানাইয়া ওখানো আশ্রয় লইছইন। জানা গেছে, অনেক মানুষর গরু, ছাগল, মহিষ ইত্যাদি বাড়িত আছলা, আর এই জল বাড়ার কারণে পানি বাড়িয়া মানুষর ঘর দুয়ারো পানি হামাই গেছে, যার কারণে মানষে গরু, ছাগল, মহিষ ইত্যাদি লইয়া আইয়া মানে তারা আশ্রয় শিবিরর মধ্যে আশ্রয় লইছইন। অনেক বেটাইন বেটিন অকল আছইন, তারা একদম খাতা বালিশ, ডেকচি উকচি লইয়া আইয়া ওখানো থুড়া থুড়া বানাইতরা, খাইতরা আর থাকতরা। অনেক কষ্ট করিয়া মানুষর দিন যাপন করতে অর এইবারকুর এই বন্যার কারণে। কয়েক বছর আগে একবার ওলা বন্যা খসলো, করার কারণে এইভাবে জল আইছলো, আর বাক্কা কয়েক বছর বাদে এইবার আবার জল বাড়িয়া মানুষর ঘরর মধ্যে ঢুকছে, খেরর ঘর দুয়ার ভাঙ্গা ভাঙ্গিরও খবর কিছু পাওয়া গেছে। আশ্রয় শিবিরর মানুষর মুখ থাকি হুনিলাউক্কা আপনারা বিস্তারিত। আর বিস্তারিত হুনার আগে আগে ভিডিওটারে শেয়ার করিয়া পৌঁছাই দিবা, যাহাতে প্রত্যেক মানুষে ভিডিওটা দেখতে পারে।
আপনার নাম কিতা?
মোহাম্মদ ইব্রাহিম আলী তাওয়াদার।
এই শিবিরো মানুষ কতজন আছইন?
40 জন অইবা।
ঘর বাড়ি মানে পুরা ডুবাই লিছে না?
পুরা ডুবাইল বাড়ি।
পশু উশু আছইন নি? ছাগল, মুরগ?
হ্যাঁ, ছাগল আছে। গরু? ছাগল কালকে তো একটা মারা গেছে আমার জামালদার, বুঝছেন?
আচ্ছা।
আর তো গরু ছাগল আছে না, এইদিকে 40-50 পরিবার বুড়াইল আছইন, বর্তমানে বুড়াইল আছইন।
ও, আপনারা এখন বর্তমানে আছইন সড়ারপাড় এমই স্কুলো?
সড়ারপাড় এমই স্কুলো আমরা আছি বর্তমানে 40-50 জন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, নমস্কার। প্রচণ্ড বৃষ্টির কারণে বর্তমানে আমরা সড়ারপাড় 3 নং ওয়ার্ডও অনেক মানুষ ঘর বাড়ি হারা হইয়া, তো দেখউক্কা এখানে আশ্রয় কেন্দ্রত আইছইন। তো আমি আসামের মুখ্যমন্ত্রী সহ সবাইরে অনুরোধ করবো যে এইসব মানুষের সুব্যবস্থা করার লাগিয়া, অনেক পশু আছইন, যেমন গবাদি পশু আছইন, গবাদি পশুগুলো অনাহারে আছে আর মানুষগুলো খুব কষ্টে আছে। তো এর লাগিয়া আমি সবার কাছে ইয়ো করমু, যারা প্রশাসনিক থেকে লইয়া সবার কাছে আমি অনুরোধ করমু যে এইগুলা মানুষের সুবন্দোবস্ত করার জন্য, কারণ এরা ঘর বাড়ি ছাড়িয়া বর্তমানে আশ্রয় কেন্দ্রত আছে, আর এখানেও অনেক মানুষের অসুবিধা হইব বা এদেরকে চিকিৎসা দেওয়ার জন্য আমি বিনম্র অনুরোধ করমু। আর মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারর দৃষ্টি আকর্ষণ করমু, আপনার কাছে যদি গিয়া ভিডিওগুলা পৌঁছে যদি থাকে, আমরার এইগুলা অঞ্চল হইল গিয়া পিছে পড়া অঞ্চল, যে কিছু বৃষ্টি হওয়ার সাথে সাথে আমরা এটা পানি হয়ে যায়, এর লাগি এগুলা মানুষরে সুবন্দোবস্ত করিয়া দেওয়ার লাগি অনেকর ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হইছে, গবাদি পশুগুলা মারা গেছে বা ইয়ে আছে, সবগুলা আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আর যারা আমরার ওয়ার্ড লেভেলর যারা আছইন, আপনারা এরারে রিলিফ দেওয়ার লাগিয়া, দ্রুত রিলিফের ব্যবস্থা করার লাগিয়া আমি অনুরোধ করব।